রমজান মাসের শুরুতেই আমি কাবাব মশলার গুঁড়া, চাট মশলার গুঁড়া, শাহি গরম মশলার গুঁড়া আর বিরিয়ানি মশলার গুঁড়া করে রেখে দিয়েছি, যাতে করে সারা রমজান মাস জুড়ে শর্ট টাইমে ইজিভাবে টেস্টি রেসিপিগুলো তৈরি করতে পারি। সেই ভিডিওটা শেয়ার করছি যাতে করে আপনারা উপকৃত হতে পারেন। প্রথমে দেখিয়ে দিচ্ছি কাবাব মশলার গুঁড়া। কাবাব মশলার গুঁড়া তৈরি করার জন্য এখানে হাফ কাপ ধনে, 1/3 কাপ জিরা, হাফ টেবিল চামচ শাহি জিরা, 2টা মোটা কালো এলাচ, সবুজ এলাচ 15টা, এক টুকরা দারুচিনি, 1 চা চামচ লবঙ্গ, 1 টেবিল চামচ গোলমরিচ, 5টা তেজপাতা, 5টা শুকনা মরিচ, 2টা স্টার অ্যানিস বা তারা মশলা, 2 চা চামচ কাবাব চিনি। কাবাব চিনির কিন্তু সরু লেজ আছে। জয়ত্রী 15 গ্রাম, জয়ফল হাফ, 1 টেবিল চামচ মৌরি, হাফ টেবিল চামচ মেথি, কালো সরিষা 1 টেবিল চামচ, হলুদ সরিষা 1 টেবিল চামচ, রাঁধুনি 2 চা চামচ। এই সব মশলাগুলো কিন্তু আমি রোদ্রে 2 থেকে 3 দিন শুকিয়ে নিয়েছি। এতে করে মশলার ভেতরে স্যাঁতস্যাঁতে ভাবটা কিন্তু দূর হয়ে যাবে। এখন ব্লেন্ডারে দিয়ে জাস্ট ব্লেন্ড করে নেব। কাবাব মশলার গুঁড়া কিন্তু আমার রেডি হয়ে গেছে। এ পর্যায়ে মশলার গুঁড়াটা কিন্তু গরম আছে। অবশ্যই ঠান্ডা হবার পর আপনারা এয়ারটাইট বক্স বা কাচের জারগুলো ভরে রেখে দিবেন। যে কোনো গুঁড়া মশলার প্যাকেট বাজারে কিনতে গেলে কিন্তু প্রচুর দাম দিয়ে কিনতে হয়, সেই সাথে টেস্ট বাসার মতো কখনোই হবে না।
অনেক আপু ভাইয়েরাই ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। এখন আমি দেখিয়ে দিচ্ছি চাট মশলার গুঁড়া। চাট মশলার গুঁড়া তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ ধনে, 1/3 কাপ জিরা, 2টা মোটা কালো এলাচ, 15টা সবুজ এলাচ, 1 টুকরা দারুচিনি, 1 চা চামচ লবঙ্গ, 1 টেবিল চামচ গোলমরিচ, 5টা তেজপাতা, 5টা শুকনা মরিচ, মৌরি 1.5 টেবিল চামচ, মেথি হাফ টেবিল চামচ, 1 টেবিল চামচ কালো সরিষা, 1 টেবিল চামচ হলুদ সরিষা, হাফ চা চামচ কালো জিরা, রাঁধুনি 2 চা চামচ। এই মশলাগুলো কিন্তু আমি রোদ্রে 2 থেকে 3 দিন শুকিয়ে নিয়েছি। তারপর ব্লেন্ডারে জাস্ট গুঁড়া করে নিব। ব্লেন্ডারে খুব সুন্দর করে গুঁড়া করে নিয়েছি। প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। তারপর এয়ারটাইট বক্স বা জার ভরে রেখে দেব। এখন আমি তৈরি করে দেখাবো শাহি গরম মশলার গুঁড়া। শাহি গরম মশলার গুঁড়া তৈরি করার জন্য প্লেটে নিয়ে নিচ্ছি হাফ কাপ ধনে, 1/3 কাপ জিরা, 2টা মোটা কালো এলাচ, 15টা সবুজ এলাচ, 1 টুকরা দারুচিনি, 1 চা চামচ লবঙ্গ, 1 টেবিল চামচ গোলমরিচ, 5টা তেজপাতা, 5টা শুকনা মরিচ, 15 গ্রাম জয়ত্রী, আর হাফ জয়ফল। এই মশলাগুলো কিন্তু রোদ্রে শুকিয়ে নিয়েছি, তারপর খুব সুন্দর করে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এখন এই মশলার গুঁড়াটাও ঠান্ডা করে তারপর এয়ারটাইট বক্স বা কাচের জার ভরে রেখে দেব। বিরিয়ানি মশলার গুঁড়া। বিরিয়ানি মশলার গুঁড়া তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ ধনে, 1/3 কাপ জিরা, হাফ টেবিল চামচ শাহি জিরা, মোটা কালো এলাচ 2টা, 15টা সবুজ এলাচ, এক টুকরা দারুচিনি, 1 চা চামচ লবঙ্গ, 1 টেবিল চামচ গোলমরিচ, 5টা তেজপাতা, 5টা শুকনা মরিচ, 2টা স্টার অ্যানিস বা তারা মশলা, 2 চা চামচ কাবাব চিনি, 15 গ্রাম জয়ত্রী, হাফ জয়ফল, 1.5 টেবিল চামচ মৌরি। এই মশলাগুলোও কিন্তু রোদ্রে শুকিয়ে নিয়েছি। 2 থেকে 3 দিন খুব সুন্দর করে রোদ দিয়ে তারপর কিন্তু গুঁড়া করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে। ঠান্ডা হবার পর এয়ারটাইট বক্স বা কাচের বয়াম ভরে রেখে দেব। এই 4 রকমের মশলা তৈরি করার আগে প্রথমে আমি সমস্ত মশলাগুলোর 3 থেকে 4 দিন রোদ্রে শুকিয়ে নিয়েছি। এতে করে মশলার ভেতরে যে স্যাঁতস্যাঁতে ভাব আছে এটা দূর হয়ে গেছে। তারপর কিন্তু এই 4 প্রকারের মশলার গুঁড়া আমি রেডি করে নিয়েছি।